বাচ্চারা, তোমরা কি সবাই ভালো আছো?
ভালো না থাকলে আইসো এখানে।
হুমুন্দি কয় কি রে?
এই স্যারের সাথে একটু ভদ্রতায় ব্যবহার করা যায় না? স্যার মানুষ, আমাকে আর এখন প্রশিক্ষণ দিতে আছে, কি কয় আগে শুনিয়ে নি, শোনার পরে যেতে হবে না। তোমরা তো আগেই স্যারের বারে ঝাড়ি দিচ্ছ।
ও সুমন্দি, তুমি যদি ছোট কালে যদি তোমার বাবার হাতে নাঙল ঠেলতে যেতে, এই বুড়ো কালে আর প্রাইভেট পড়তে আসতে হতো না।
হা হা হা, আমি পারি না আর পারি।
তো কৃষকরা কেউ কোনো কথা বলা যাবে না, আমার আবার সময় কম, আমার এক্ষুনি আবার ফ্লাইটে আমেরিকায় যেতে হবে। তো আজকে আমরা যা শিখবো সেটা হলো কিভাবে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে আমরা মাঠে কাজ করতে পারি।
ছেলেবেলারা স্কুলে পড়ালেখা করে কি লাভ, এখানে কৃষক হয়ে আমরা তো ভবিষ্যৎ চালাতে পারবো।
শোনো, স্যার বলে আমেরিকায় যাবে, ও স্যারের আমাকে দরকার ফরকার নেই, যা আছে কান্দে শোনে কান্দে বেরো করে আমরা মাঠে যে নাঙল ধরতে হবে। ও স্যারের কথা শোনা যাবে না। স্যার তো বলে গেলে আমরা বিমানে চড়ে আমেরিকায় যাবো, আর আমরা বাংলাদেশের লোক, ওর কথা আমরা আর কি শোনার দরকার, ও হবে না।
স্যার দেখেন কত বড় ভদ্রলোক হলে বিড়ি টানে আপনার সামনে।
ও সুমন্দি, তুমি যে চুরি চুরি করে আবডালে বিড়ি খাও, সে কথা কি স্যারের সাথে আমি কব?
মোটেও বিড়ি খাই না আমি।
তুমি গাঁজা খাও?
কৃষকরা এই নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, কারণ আমি নিজেই আপনাদের ট্রেনিং দিয়াবো কিভাবে কাছে চালাইতে চালাইতে বিড়ি খাইতে হয়, আর কিভাবে মুখের ধুমো নাক দিয়ে ছাড়তে হয়, কান দিয়ে ছাড়তে হয়, তলা দিয়ে ছাড়তে হয়।
আজ কত বছর বিড়ি খাই, পুগাটা ধুবা বেড়াচ্ছে, আজ প্রথম শুনলাম সারা রাতে মুখে। এই সাতটা বেরলো, পিছরটা ধুবা বেড়ে কিভাবে বেরোই?
এরে বাচ্চারা, আমার বিমান চলে গেছে বাচ্চারা, আমি চলে গেলাম।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ रे। सैयारा तू तो बदला नहीं है।